নাগরাকাটা এলাকার একটি বেসরকারি পার্কের ভেতরে বাগান তৈরি করছিলেন এক ব্যক্তি। নজরে আসে একটি জঙ্গলি গাছ নিজে বেড়ে উঠলেও তার আশেপাশে থাকা ছোট গাছগুলি তার জন্য বাড়তে না পেরে মরে যাচ্ছে। মানুষ যদি মানুষকে খুন করে তবে তার শাস্তি হয়, তবে গাছের হবে না কেন? এই চিন্তা মাথায় আসতেই রীতিমতো আনুষ্ঠানিকভাবে গাছটিকে গ্রেপ্তার করা হয়।
গাছকে গ্রেপ্তার করা হয়েছে, এটাই দেখলাম আর কি।
কেমন লাগলো এই গাছ?
এ দেখে ভালোই লাগলো। দেখি নাই, কোনোদিনও দেখি নাই।
গাছকে গ্রেপ্তার করা হয় আবার। কি দেখেনি?
এখানে গাছকে বন্দি করা হয়েছে একটা, এই উল্টো বাড়ি, অনেক কিছু জিনিস তার মধ্যে আকর্ষণীয়, বাচ্চাদের খেলনা, খুবই ভালো লাগলো।
মানে মন মন আপনার নাম কি বলে?
মনোরম পরিবেশ দেখে মন জুড়াই গেল।
एक बार से तो हंसने वाला चीज हो जाता है कि पेड़ को अरेस्ट कैसे कर सकते हैं। एक बार सुना था, पढ़े भी थे कि चिपको मूवमेंट जैसे निकला था, चिपको चिपक जाता था, उसी तरह का एक कॉन्सेप्ट लगा हमको कि अरेस्ट किया है पेड़ को, अब इन्वायरमेंट को बचाना है, इकोसिस्टम को बैलेंस रखना है, तो पेड़ लगाना, एफोरेस्टेशन अच्छा है डिफोरेस्टेशन से, तो हमको वो लगता है।
শেখ জিয়াউর রহমান জানান, একটি গাছকে গ্রেপ্তার করার মাধ্যমে আমরা আগামী 100 বছরের জন্য সেই গাছটির দায়িত্ব নিলাম। আমার পরের প্রজন্ম এই গাছটি রক্ষণাবেক্ষণ করবে। পরিবেশ রক্ষার বার্তা দিতেই এই উদ্যোগ নিয়েছি।
আমরা এখানে একটা বাগান করছিলাম, তো কিছু কেনা গাছ নিয়ে এসে এই লাইনেই আমরা সেই গাছগুলোকে লাগিয়েছিলাম। তো হঠাৎ একদিন দেখি যে পাশ থেকে একটা গাছ উঠছে এবং আমাদের সেই গাছটা মুছিয়ে যাচ্ছে। এই করতে করতে ওই গাছটা মারা যায় এবং এই গাছটা এখানে বড় হয়ে যায়। তখন আমার মাথায় আসে যে মানুষ যদি মানুষকে হত্যা করে তো তার সাজা হয়, তাহলে গাছ যদি গাছকে হত্যা করে তার কি সাজা হতে পারে? সেইখান থেকেই আমরা এই গাছটাকে অ্যারেস্ট করলাম। অ্যারেস্ট করে 100 বছরের জন্য অ্যারেস্ট করলাম। গাছের মৃত্যুর জন্য, হত্যার জন্য এই গাছটি শাস্তি পেল। এটা আমরা 27শে জানুয়ারি আমরা এটা অ্যারেস্ট করি 100 বছরের জন্য, এবং এই গাছটাকে 100 বছর বাঁচতে হবে এবং বাঁচার জন্য যে পরিচর্যা করা দরকার তার আমরা দায়িত্ব নিলাম। আমি যদি নাও থাকি, আমাদের নেক্সট জেনারেশন বা প্রপার্টি হস্তান্তর হলেও এই চুক্তিপত্র থাকবে যে এই গাছটাকে পরিচর্যা করতে হবে 100 বছর পর্যন্ত। এটা হচ্ছে ডুয়ার্স ফান সিটি, এটা আপার কলাবাড়ি বানারহাটের মধ্যে অবস্থিত। পর্যটকরা যদি আসতে চায়, এটা কলকাতা থেকে এলে কাঞ্চনকন্যায় বানারহাট নামতে পারে, অথবা শিলিগুড়ি থেকে 100 কিলোমিটার বাই রোডও আসতে পারে। ডুয়ার্স ফান সিটি, আপার কলাবাড়ি।
যদিও পরিবেশ প্রেমীদের এই নিয়ে বিরূপ প্রতিক্রিয়া। তাদের মতে এইভাবে গাছের শেকল কিংবা বেরি পরিয়ে আটকে রাখা যায় না। তবে এইভাবে গাছকে গ্রেপ্তার হতে দেখেননি কেউ। শোনা যায়, পরাধীন ভারতে এক ব্রিটিশ সাহেব একটি বটগাছকে ঠিক একইভাবে গ্রেপ্তার করেছিল, কেননা সেই বটগাছ ক্রমশ তার বাড়ির দিকে এগিয়ে আসছিল। তবে এদিন সামনে থেকে এইভাবে গাছকে গ্রেপ্তার হতে দেখে হতবাক অনেকেই।
ডুয়ার্সের একটি বেসরকারি পার্কের এক আজব ঘটনা শুনলে আপনিও হতবাক হবেন। হ্যাঁ, এমনই এই পার্কে এসে কিন্তু পর্যটকরা হতবাক হচ্ছেন, কেননা এখানেই কিন্তু এই বেসরকারি পার্কের যিনি কর্ণধার রয়েছেন তিনি একটি গাছকে গ্রেপ্তার করেছেন। শিকলবন্দি করে এই গাছটিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তার কারণ জানলে কিন্তু আপনিও অবশ্যই হতবাক হবেন, কেননা এই গাছটি বিকশিত হতে গিয়ে তার আশেপাশের গাছগুলিকে কিন্তু মেরে ফেলেছে, যার কারণেই তাকে শাস্তি দেওয়া হয়েছে 100 বছরের জন্য কারাবাস। এবং এই পার্কের যে কর্ণধার রয়েছে তার দাবি যে মানুষ শাস্তি পায় মানুষকে হত্যা করলে, কিন্তু গাছকে গাছ হত্যা করলে কেন শাস্তি পাবেন না? সেই কথা মাথায় চিন্তা করেই কিন্তু তিনি এই গাছটিকে গ্রেফতার করেছেন। এমনই কিন্তু হতবাক দৃশ্য দেখতে পাওয়া যাবে ডুয়ার্সের এই একটি বেসরকারি পার্কে। তবে পরিবেশপ্রেমীরা কিন্তু এই যে গ্রেপ্তারের ঘটনার কিন্তু প্রতিবাদ করেছেন, কেননা এই গাছকে কি শিকলবন্দি করে রাখা যায় এবং গাছকে কি গ্রেফতার করা যায়, এই কথা কিন্তু বলেছেন ডুয়ার্সের পরিবেশপ্রেমীরা। জলপাইগুড়ি থেকে সৌভিক দত্ত, EXPRESS NEWS.